বাদ কাম ছাড়িলে ও যে আমরা শয়তানের তাপ তুলতাই নি, আল্লাহ আস্তে চূড়া দিও, খাপতে খাপতে তাপ উঠে যেত। দেখো জানি নমাজ পড়িতরা বোঝা হয় না, অভাবগ্রস্ত মানুষের কিছু সাহায্য করিয়া মানে নমাজ পড়ি জানি দেখো বোঝাইছে। কারণ হইল মানুষের দিল নরম হয়। সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আমার দিল শক্ত হয়ে গেছে, আমি কিতা করতাম? বলে তুমি এতিমরে মায়া করার মিসকিন দেখো, দুর্বলরে মায়া করলে মানুষের দিল নরম হয়। এর লাগি আল্লাহ আপনার মায়া চইবার লাগিও জায়গা দিছইন। পয়লা নম্বর হইল আপনার আওলাদ। আল্লাহ নবী ফরমায়, আল-ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা ফাবদা বিমান তাউল। করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু আদর করলেন। দেখি আল্লাহ কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমারও বাক্কা উল্টা করছুন, খোঁজর হইলা বলি গেছে 10 লাখ খোঁজর, আমি তো এর আদর করি। আল্লাহ নবী উঠে কইলা, যার মাঝে দয়া নাই তার উপরে আল্লাহ দয়া করি না, তাহলে সতর্ক করে দিছে। কথা বলছেন কি? এই মানুষের বাচ্চাদের আদর করা একটা ইবাদত, কারণ রসুলে পাক করছে। মানুষ হলো বাধ্য। হুজুরে পাক ইসলামে বারওয়ানে একদিন কইছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যে আবু হুরায়রা, তুমি হাসান আর হুসেনকেও তো মায়া করো, তোমার মাঝে বালায় বড়া, কিন্তু তোমার মাঝে দোষ হইল তুমি এরা দুজনকে মায়া করো। ওদের জবাব দিছিল রে, আল্লাহ নবীও কতবার মায়া করছো এরা তুই জানোস নি। একদিন মসজিদ থেকে বার হইছ আর ফাতেমার ঘর খান্দলের আওয়াজ শুনিয়া দৌড়িয়া গিয়া কইল, মাগো ফাতেমা, তুমি আমার বাচ্চা চলে খেলে খান্দাও। মাগো ফাতেমা, তুমি আমার বাচ্চা চলে খেলে খান্দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কইল, আব্বা, আমার কোনো খাবার পানি নাই আব্বা। রাসূল পাক সাহাবায়ে কেরামরে কইল, আমার সাহাবী হল খেলো গেছে পানি আছে নি, আল্লাহর হুকুম, খেলো গেছে পানি নাই, একটু কড়া দিও, খেলো গেছে পানি নাই। হুজুর পাক ইসলামে দেখলা খান্না মোর হলো না। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উঠাইয়া খুলল আর জিহ্বা মুবারক বার করিয়া হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু চুষি চুষি খাইলাম, ঠান্ডা হয়ে যায়। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ মুখ দেন, চুষি চুষি খায়। এর লাগি যে সময় এজিদে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর সর্বমানক রাখা আর ছড়ি দিয়া বাড়িয়া দাঁতের মাঝে বাড়িয়া এক সাহাবী উঠিয়া কইছিল, রে রাসূলুল্লাহ, যে চেহারা চুষিয়া খাওয়াইছেন জানে তার চেহারার মাঝে আদর করছেন, আজ তোমার ছড়ি দিয়া ওই চেহারার মাঝে বইবার ভাই। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা টুয়ো টুয়ো হয়ে গেছে কারবালার ঘটনা। এর লাগে আমি বললাম যে ওই তারা বড় মায়া করে হয় হজরত এজিদ হতা। আমি বই এখন দেখছি 64টা প্রশ্নের উত্তর দিয়া, তুমি তো কইবা এটা আগে আমরা কারবালা গুলো না, এটা যেটা কইবা ওগুলা ঠোকাবারি উলাই দিব। আমরা এটা দিছি, আমি বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব থেকে, দেওবন্দর আকাবিরের কিতাব থেকে কথা বলছি। আমরা ছাত্র করতে ওটা তোমরা গিয়া কোথায় বাড়তি ওয়াজ হলোতে গান হলো বাড়তি কথা বলছি। খেলে বলে দোয়াও দেখো যে আগর বেসা হলে দোয়া করতাম সাদা সিধা হইলে কত কেরেটি করিয়া দোয়া করে, কেরেটির মাঝে উঠছে ছাগল রাখানোর দোয়া আছে না, এটি খালি হোলার মাঝে ফেসো না হয় হয়। আর খালি একজন একজন ডাক দেখাইতে। আজকাল কুটুবিতা রয়েছে না, তোমার কুটুবার কুটুবার হে হে বেটাগিরি দেখাইতে গেলে আসা দিল তার মাঝে ভায়ালি। ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় আঘাত করছে, আমি এমনি কইলাম না। আজ কি আমি 30 বছর আগে আসলাম সুয়ালে গেল সুয়ারের 5 বছর। তো ওই সময় কুতুবুল্লাহ কিতাব কিনতাম গেলাম, গিয়ে দেওবন্দি খালি লাভ হবে খালি বিচারা এমনি বহুত ইয়ে কর্তা বহুত বড় লিডার আসলাম। কিতাব লইতাম গেছি, আমার খুব সম্মান করতে হয়ে যায়, কইলে বলে ভাই সাহেব, আমি বললাম বলা না এগুলা তো আপনার যে পেপার হয়েছে তোর হুককে লেখিল্লা কিতা লেখছে বলে যে তো নির্জুস বলাইলা। বিচারা কইলা ভাই সাহেব আপনি ভালো খাকো, আমি কিতাব বার করে দেখাই আর হজরত এজিদের কোনো দোষ নাই, হুকুম নাও বলে। আমি কইলাম তোমার এগুলো ভালো খাইতাম না, আমি এখন কথা হইয়া যাইয়া আমি আপনার তোর বুজুর্গের কিতাব পড়েছি, সেগুলোর কিতাব আমি শব্দ পাইছি না, তুমি যে হজরত শব্দ লাগাইছো। হিদলের উটকিটি খাইয়া আত্মর মুখ লাগাইলে গোল 100 100 বারোইব নানি, এখানে পুরো যায় কি যদি দেহ দিবার সময় তো বারোইব। আসরের সময় কুসলি গেছ লাগিয়া হজরতে জিদ খালি এক বেটা ভিড় সাহেব বেটা কইছিল নাই, ভিড় সাহেব হওয়ার লগে ইয়ালে জেলা অনুযায়ী আসা বাংলায় হুকুমটি এজিদের মুখে মারি।
আমার কাছে কিছু আত্মীয় আছিল, আমি যে লাসিতরা তারা লাভ বেশিয়া খায়। এক দেওবন্দি আলিম সবচেয়ে বড় আলিম হইলে কাশিবি লেখইলে কি লেখইলে না, ও কাশিবি যাব, ও কাশিবি, ও আপনার কিতা কাশিবি না জি না না ভুল কাশিবি লালতই সাহেব থান কিতাব হয়ে গেলাম, তাই লেখছেন যে যিনি আগেও কঠিন ফাঁসি কাছিল লুকাই লুকাই ফাঁসি কি করছে, আর মাবিয়া রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার বাদে প্রকাশ্য শুরু করছে, নমাজ ছাড়িছে, মদ খাওয়া আরম্ভ করছে। আর তাই লোহানো গুড়িতা করি কত জাত বই লেখলা, ও একজনের কিতাব থেকে তুলিয়া নেওয়ার বাদে বললি এটা আমরা কিছু এটা ডাকাত মাতিস না, এটার কাছে আমার বই হটাইছি, এর মানে তো কোনো জবাব দিছি না। অথচ তোমরা এজিদের হককে যে মাতিলে আর মাতিয়ে মাত্র দিল লাফা করছো, এটা লাফা করলা হাসানিয়া না পরীক্ষা করতে হইতে। আপনারা ওখান গিয়া যেটা মজুরি দলর টিকিট জানি বলে আমরা এখানে হক টাকার হক এজিদের পক্ষে মাতিব, কারণ যার গুণ খাওয়া যায় তার গুণ গাইতে হোক বাজে খান লাগে নদী ভাবি পয়সা কি এবার পক্ষে মাতিব, ও আমার কথা তসদিক করতে হয়। কাল থেকে শুরু করবো আপনি বলে কোনো রায় দিল না, কোন জানি বা ওখানটা বুঝতে হবে যে হ্যাঁ পক্ষে মাতিব। বুঝলি ও এর মাঝে আমার বই এখানে আছে 665টা বছর চুপ দিয়ে ওখানে নিয়ে দিয়ে জানি বলে ওখানটা দেখো জানি বেটা কিতাব খাবার নিয়ে থাকি লেখছে নিলাম বুখারী শরীফের হদিস ও তার সোনা শুরুয়াত চুকিয়া ধরছে। আমরা কিছু খবর মান দিয়ে মাঝে মাতি কথাটা বুঝছেন, কারণ আমি মাতিলাম কিছু কথা কই আমরা একটু যে আপনার এটা দেখছই না এমনি ভারি আল্লাহ কোনো মতে যদি একটা আইওয়াজ শুনিতাম পারি, এতে গান বাজনা ইটা ওয়াজ যে কিছু লাগে বন্দির সবাই সারা জীবন ওয়াজ করলা, সাদা সিধা বাতিটা কেউ কইছিল দিতা লেজ বয়স বলে বন্দি আগিও না তুকাই তুকাই হাসান না ইয়া বছর গান গাইলা মাত্র বছর আর তার খুঁজু নাই। যাই হোক এটা কিছু লাগে তারাও দেখছো না এটা গভীরতা, এটা কথা ঢাকা ছাড়া কোনো বাত হইতে নাই, ঢাকা ঢাকা যাক। আমরা হবাই গিয়া আমরা এদিকের পক্ষে মাতিরা ঢাকা থেকে মাতিরা ওন থেকে আজকাল 300 মাইল দূরে কেবল আসলে ছাড়া যায় না, আরো বেশি যায়।
ও হলো আপনার এটার কাছে দিছি, আমাকেও জবাব দিছে না, ওই এক কোথায় মাটি আপনার খায় রে হায় আসলে আইয়া ওর বাবা যে কড়া হতুয়া করে ইচ্ছা না সেজ্জান এস করা করে, কিন্তু চেরার অবস্থা লাল থাকতো। যে আল্লাহ রসুলের আওলাদ শহীদ হয়েছে, ভিতরে একটা আগুন। খালি এরুতা হয়েছিল একদিন তো কারবালার মাঠ থেকে রাসুলুল্লাহর আওলাদ হলো রে আটাইয়া আনা হইল, আর কি কোনো সোয়ার আছিল না। আবার রাসুলুল্লাহর আওলাদ হলো রে বেড়ি বিন্দাইয়া আনা হইল। এই সদমা আপনার দিল আছে, এক এক সদমা মানুষের যদি এই সদমা খালি উহুদের যুদ্ধের কথা আমরা বাতি এর এই সদমা কম না। ইকবাল হয় সিদকে খলিল भी है, सब्र हुसैन भी है, बारकाए वजूद में बदर हुनैन भी है। খলিল আলাইহিস সালামে তার বেটা কুরবানি করছে, সাগু চালাইছে, পাথরের উপরে পরীক্ষা করছে। আল্লাহ দেখছেন যে আমার বন্ধু তার আমি কইছি আর আমার বন্ধু বেটা জিবরিল আমিন জন্য কি এখন জিবরিল আর দেরি করিও না, তুমি দৌড়ে যাও, বেশটা কিন্তু লইয়া যাও। জিবরিল আমিনের দূর থেকে আওয়াজ দিছিল আল্লাহু আকবার। ইব্রাহিম তুমি থামো, আমি দুম্বা লইয়া আইছি। আল্লাহ কইলে আমার দুষ্টে ওয়াদা করলাম, ওয়াদা পুরা করে নিজের কাছে লইয়া তুই খাবে না দেখলা। কিন্তু ইকবালে হইতরা যে খলিল আলাইহিস সালামে তার বেটা কুরবানি করিয়াও তাই আল্লাহ লোকের ওয়াদা পুরা করাটা আছিল একটা এস, আর হুসেন আলাইহিস সালামের কারবালার মাঠে শহীদ হওয়া আছিল একটা এসকর পরীক্ষা। আর ওটা উঠিয়া কয় এগো আছে ইটার মাঝে একটু কঠোর যেটা বন্ধু দিল কয়তান গেলা খেলে গদির লোক হয়ে গেছে ওটা মাতি কি এর লাগি আমরা যে ভাই ওখানে আইজ তারা ওটা হবিসি মাত বাদ দিলে আমরা কইব তোরা তোরা নেতৃত্ব লিয়া আমি ভারতের কিছু করো কি যাও ছাড়তো তো না এটা বুঝলি যে জবরদিতে আমরা কইতে শিয়া কইছে দেখাই দিলাম, ওই তোমার বাবা কইছিল কাসিমুল লতুইজর কথা, তাই শিয়া আসলানি তো আসলে তার কইছে তাই শিয়া আসলানি, মুফতি শফি সাহেব কইছে তাই শিয়া আসলানি কইয়ার খেলে।
আমি বহুত জনরে আমার বই দিছি, পড়িছিলাই দিব 5 বছর ওয়াজও হয় ওই যে হুজুর কথা পড়ি যাওয়ার সময় হয়েছিল, সময় তো হইতে না, ফোন না হয়ে গেলে কিন্তু ইংলিশ মানুষের দ্বারা একদিন আমি হলের কাছে একবার আছে আছে না দেখুন কাছে আমি লন্ডন থেকে ইয়ার ব্রিটিশ ইয়ার হয়েছি, আর ওয়াজও সেটা ইংলিশ বেটি বই একটা ইংলিশ বড় বই আইনের বই লইয়া বইছে আর লোট বই একটা 9 ঘন্টা এক উড়ালে আইসে, আগে আইছো না ডাইরেক্ট ফ্লাইট আইতো 9টা ঘন্টার মাঝে ও লেখছে খালি আর ওখানে পড়েছি, তার কাছে একবার আছে। আগে আমরা আলিম হলেও না পড়ছি, পড়ছুন না পড়ছুন না পড়াশোনা দুঃখ লাগে যে আমরা রোজা করছে যে তারা মনে করেন যে মাস্টারে পড়াইতে, ওরা তো মাস্টার সাহেব ভোট দেখাই দিবা, কিন্তু তোমার তো পড়া লাগবে। কি পীর সাহেব বাতাইয়া দিছ, তোমার দিল ফিরাইয়া দিছ, বুজুর্গ হল রইল মানুষের দিল আল্লাহর মুখা করিয়া দেওয়া, কথা বলছি, কিন্তু খাম তুমি করিয়া দিচ্ছি। এর কারণে আমরা চেষ্টা করিয়া যাইতাম বললাম হজরত সাহেব কিলা আলম তোমার বাদে কইতাম পাঁচ ওয়াক্তের নমাজ সুন্দর করি হইও, এ কথা না কইতা যে নমাজ সুন্দর করি হোক তার দুনিয়া আখেরাতে আল্লাহ সুন্দর করে দিবা। খুব আপনার গুরু আমরা জোয়ান হইয়া আসছি, কথা বুঝি রুজু করতাম কিনা, বিদেশ যাইতাম কিনা, নমাজ বুঝি নাতে আমরা কিতাব বুঝি, আমরা আকল কতখান আছে বাবা বুঝি না, আমরা এক জানোয়ার যে হইলে হে বুঝি, কি মায়া করলে বুঝি। আমি এক কুকুর একটা আপনার টুকির সামনে বাচ্চা কত দিয়েছি, তো আমি জিগাইলাম ছাত্র বলে এই বাচ্চা দিয়েছে গিয়া আইতা ধরো যে সময় দুধ খাই দেখছো কুকুর গিলা দুধ খায়, আমি কই দুধ খাওয়াইতে তুই খালি লাগে, আর জিগাইলাম খানো গিয়া খায়, বলে হো এটি বাজার যায় গেলে এগুলো কুত্তা হয় আসলে খাদাইয়া দিই। যে আমি চিন্তা করলাম যে যাই হোক প্রত্যেকদিন আমার মেহমান বানাইলাম, আমি খালি দেই আর আইলে বেসা করে কই তুমি লিয়া খালি এক বল দিয়া নিয়ে খাইবে খায়। এর মাঝে দেখি আস্তে আস্তে আমার গরু খাদ্য লই দিছি, আমি আইলেও দৌড়িয়ে আইয়ে গরু খাদ্য বুঝলো যে কথা যে ওটা মায়া করে আছে। আর কদিন বাদে একদিন বাইরে গিয়া জিগাইলাম কুচি বাচ্চাই দেখালো দেখি যায়, বলে এটা সব কি গেলে খাই দিছি আর কুচি ব্যবহার হইয়া ঘুরিয়ে চিন্তা করলাম একটা কুকুর হে বুঝাইল যে মানুষটাই মায়া করি, আমরা মানুষের মায়া বুঝতাম, মুরব্বী সকলের সম্মান করতাম, কারণ মুরব্বী সকল মানুষ বুড়ো হয় হাসা, কিন্তু মানুষের মায়া বুড়ো হয় না। জি মায়া বুড়ো হয় না, তুমি দেখলাই না তোমার দাদাই সবসময় দোয়া করতাম আল্লাহ আল্লাহ চিকিৎসা দুনিয়া আখিরাতে আল্লাহ উজালা করি দেও হাসানিয়া ও কইয়া দোয়া করি নাই। আর আমরা এখন যেন দোয়া হয় আমরা মদ্রাসা হুজুর লাগি দোয়া করি, কারণ আমার বাবা খলিফা হল সবচেয়ে প্রবীণ গাইড আসলা গেছনি বহু দোয়া পড়াইছে। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه. কিতাব কিন্তু জানি শেখর বাড়ির আল্লাহর লোক সব 5000 টাকা দরকার হইলে
5000 টাকা শেখর বাড়ি আনোয়ারুল হকে।
জমিরুদ্দিন
দিলে দিলে দোয়া কবুল হইবার আসলে 5000 টাকা।
জমিরুদ্দিন সাহেব 3000 টাকা।
জমিরুদ্দিন সাহেব 3000 টাকা। হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল হচ্ছে। আরো জড়িত দিলে কত তোরা ওখান দিয়ে তুলে দিই জানি যে আতর দাম বাড়াইবার কোনো সুরত নাই, বালা খাম করতা আদ দিয়া আর আদ দিয়া সদকা করলে সরাসরি হদিস হয়েছি আতর দাম বাড়ি যায়। আলিয়াদুল উলিয়া খাইরবের ইয়াদি সুফলা তোলার থেকে উফরাত পালা। আর 500 টাকা দিয়েছিল লোকে যারা বলে গেছে, আল্লাহ তুমি কবুল করবাও।
1000। তার নাম কিটা?
আর মাঝে আসল আগে দেই না আপনারা বুঝছি
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান সাহেব 1000 টাকা দিবা।
মুজিবুর সব 1000 টাকা দিবা। আল্লাহ তোমার বন্দার তৌফিক আরো বাড়াইয়া দেব, সারা জীবন তোমার বন্দার দিয়ে আল্লাহ তোমার ওয়াস্তে সদকা হয়ে গেছে। আমি
আগামী বছর 500 টাকা মাগফিরাতুর।
আরো ধরে 500 টাকা দিবা কইছিল, আল্লাহ তুমি কবুল করবাও। এর বাদে আলু গাছ হইতে এখন আরো আচ্ছা আরো ধরে আরো 500 টাকা আল্লাহ তুমি কবুল করবা, তোমার বন্দার দুনিয়া আখিরাত উজালা করো। সদকার ফজিলত কোরআন শরীফ কোনো হলো আছে আস্তা এখন রুকু সদকার ফজিলত খিলা দিতা আদব পর্যন্ত লুকাইয়াও দেও, মানুষের সামনেও দেও, নিয়তটা খালি ঠিক রাখিও।
আর 500 টাকা দিছেন ও খালেদর মইয়ে।
খালেদ মিয়ার বই আর 500 টাকা ওর হিসাবে আর কত আল্লাহ তুমি দোয়া করলেই আসল আগে দিবা বলছি আমরা তোর রসু আছে আসল আগে দিই আর জন্য বয়ান করবা। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله তুমি শিখাইয়া দিছো তোমার আপনার বাবা আদম আলাইহিস সালাম, আর আমরা আমরা জীবনে বহুত বহুত ত্রুটি করছি, আপনারে মাফ করে দেবো আল্লাহ। পাপি ভাইবার জায়গা তোমার দরজা ছাড়া আর কোনো কোনো নাই আল্লাহ। ওরা গুনাহগার হলে ভিক্ষা ছেড়ে ওনারে মাফ করে দেও আল্লাহ, ওনার বাবা করে মাফ করে দেও ইয়া আল্লাহ। তোমার হাবিবর তামাম উম্মতে মরহুম মুমিন মুমিনাত রে মাফ করে দেও। বিমারি।
হলরে শিবা এনায়েত করো আল্লাহ। বহুত মানুষে বিদেশের জমিন বাচ্চা কাচ্চা বানাইয়া বহুত দুশ্চিন্তার মাঝে আসেন আল্লাহ। আমরা যারা বিদেশি হল আসেন তাই রুজি রোজগার করিয়া দেশ মসজিদ মাদ্রাসা বানাইরা এতিম মিসকিনদের সাহায্য করলা, মসজিদ মাদ্রাসা চালাইরা আল্লাহ তাআলা রুজির মাঝে বরকত দেও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, যারা যেন রাখছো ইমানদারির সাথে রাখো বলা। বিমারি হলরে শিবা এনায়েত করো। তোমার বহুত বান্দি হল লোক আপনার জীবনে সমস্যা বেশি থাকে, আল্লাহ তোমার বান্দি হলে নিশ্চয়ই আপনার লগে হাত উঠাইছেন। আল্লাহ তাআলার দিলর দিলে কিরানা হল বুড়া করি দেও, যতদিন হায়াতে রাখো আল্লাহ তোমার গোলামিতে রাখিও বলা। ইয়া আল্লাহ, আপনারে মানুষে বড় বিশ্বাস করে আর কোনো কারণে একমাত্র এক কারণে আমার ওয়ালিদ মোহতরমের কারণে ইয়া আল্লাহ, আল্লাহ এই বিশ্বাসের যোগ্য আপনার বানাই দেও। ইয়া আল্লাহ, আপনার মুহাদ্দিস বহু জমানা এই জমিন আইসুন কিছু নাই তোমার মধ্যে।